গাইস, কিছুদিন আগে আমার বান্ধবীর লগে ইউনিমার্টও গিয়া খাইছিলাম রামেন। কেনে জানি বালা লাগছে, তাই সাথে খাইছি দিকে বালা লাগছে, রামেন আর মোমো খাইছিলাম। বাই the way, আপনারা মনে হয় ক্লিপ টিপ দেখছেন। এরপরে শীত শীত ভাব লাগে, মনে হইল যে না রামেন ছাড়া তো মনে হইতো নাই, তো বাইরে গিয়ে খাওয়ার চেয়ে নিজে বানাই, যেহেতু আমি রেসিপি শেয়ার করি। সো আজকে ফাটাফাটি একটা ramen recipe দেখাইমু, খুবই ইজি আর টেস্ট হবে কিন্তু সেই। আপনারা ফাইভ স্টারও বা ওই যে ইউনিমার্টে গিয়েও কিন্তু এই মজা পাইতে নাই। আমি সিলেটের ইউনিমার্টের কথা কইলাম। তো যাই হোক, আমি স্বপ্ন থেকে কিনে আনি নিছিলাম ওটা, এটার নাম পড়লে আমার দাঁতত ভাঙ্গি যাব কি। সো আপনারা দেখিয়া, মানে আমি যেহেতু দেখাইছি আপনারা ফরিলিয়ন। যাই হোক, এই প্যাকেটের মাঝে নানি ওলা এক প্যাকেটও থাকে, আর ওই যে মশলার দুই প্যাকেট, একটার মাঝে শুকনা লাগে মরিচের রইচের মানে আস্তা মরিচ আর কি কিছুটা দিলেইছে, আর নর্মাল যে নুডলসের মশলা ওরকম একটা প্যাকেট, আপনারা তো অবশ্যই দেখছেন। তো হচ্ছে আমি দুটো মশলাকে দুটো আলাদা বাটিতে সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে লাল লাল দেখা যাচ্ছে ওইগুলো আমার কাছে মনে হচ্ছে যে নাগামরিচ। গাইজ, আমার প্রেজেন্টেশনে মনে হইতাছে যে আমি মনে হয় লাইফের প্রথমবার খাইছি, বিশ্বাস হরক্কা এক সপ্তাহের মাঝে একবার হইলেও খাওয়া পড়ে। আমার হাব্বি কিন্তু অনেক প্যাকেট আনিলেন মানে একসাথে। তো যাই হোক, তো এটার মাঝে মাঝে যেটা দিছে নানি, বিশ্বাস হরক্কা একটুকু ঝাল নাই। সো যেহেতু আমি আমার বেবিরার উদ্দেশ্যে মানে আমার বাচ্চারার উদ্দেশ্যে করি, that's why আমি এক্সট্রা খুব বেশি একটা ঝাল টাল এড করি না, আর নাইলে একলা আমি অত রামেন কিলা খাইমু, আমরা চারজনে মিললেই খাই। তো হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণ দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিকেন দিয়ে দিলাম। এইখানে কলিজা আছে, বুকের মাংস আছে, তারপরে কিছু হাড়গুড় আছে। তো হাড়গুড় আমি খাবো চিবিয়ে চিবিয়ে, আর ওদেরকে দেবো জাস্ট ফ্লেভারের জন্য অ্যাড করা আর কি। অবশ্যই আপনারা চিকেনটা অ্যাড করবেন, তাতে করে রামেনের টেস্ট কিন্তু হাজার গুণ বৃদ্ধি পাবে, অনেক ভালো লাগবে। আর তেলের মধ্যে অবশ্যই একটু ভেজে নেবেন, তাতে করে অনেক বেশি মজা পাবেন। দুই টেবিল চামচ পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। এগুলোকে পেস্ট আপনারা ইউজ করলেও করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে যদি আদা রসুন মুখে লাগে অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজ আমি একটি কুচি করে দিয়েছি, গাজর দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে। যারা নতুন এই রেসিপিটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, সয়া সস মানে কি বলবো, স্বাদ বৃদ্ধি অবশ্যই করে, স্বাদ বৃদ্ধি করে না করে ফ্লেভারটা ইনহ্যান্স করে, আমার কাছে যেটা মনে হয় আর কি। আপনাদের কাছে যদি সয়া সস না থাকে don't worry, আপনারা টোটালি স্কিপ করবেন। আদার আপনার কাছে যে ইনগ্রিডিয়েন্টস আছে, নুডলস, চিকেন ঠিক রেখে তারপরে করে ফেলবেন রামেন। আমি কি বলছি আশা করি বুঝাতে পেরেছি। রামেন শুনে উনি কি মনে করে না জানি কি, আমরা মনে হয় খেতে পারবো না, মনে হয় যে রেস্টুরেন্টে গিয়েই খেতে হবে। খুবই এক্সপেন্সিভ গাইজ। আমরা যে খেয়েছিলাম ছোটো একটা বাটিতে দিয়েছিল সাতশো টাকা, কিন্তু আপনি তিনশো টাকার মধ্যে মানে ঘরের সবাই মিলে খেতে পারবেন রামেন, এইরকম আর কি। যে কোনো কিছু যখন আপনি ঘরে তৈরি করবেন সেই ক্ষেত্রে টাকা তো অবশ্যই বাঁচবে আর স্বাদও কিন্তু অনেক গুণ মানে বাড়তি পাবেন। আর একদমই ফ্রেশ, হাইজিন মেনটেন করে অবশ্যই আপনি বানাবেন। আর বাহিরে খেলে মজা পাবেন ঠিকই, কতটুকু হাইজিন মেনটেন হয়েছে এইটা তো আর আমরা টের পাই না, ঠিক না? অনেকেই কিন্তু খাওয়ার পরে অসুস্থ টসুস্থ হয়। যাই হোক, কথা বলতে বলতে একদমই ডাক্তার হয়ে যাওয়ার মতো অবস্থা হয় আমার। তো আমি নুডলস দিয়ে দিলাম। এর আগে কিন্তু আমি নুডলসের মশলা দিয়ে দিলাম আর পাঁচ থেকে ছয়শো এমএল এর মতো আমি পানি ইউজ করেছি। একদমই মেপে না, আমি স্টিলের মগ দিয়ে দিয়েছি, আপনারা আন্দাজ করে দিয়ে দেবেন যাতে করে একটু ঝোল ঝোল থাকে। নুডলস দিয়ে দেওয়ার পর নুডলসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলেই আমাদের রামেন একদমই রেডি খাওয়ার জন্য। তাই জন্য বলছি চিকেনটাকে আগে ফ্রাই করে নেবেন, ভালো করে সেদ্ধ যেন হয় সেই ব্যবস্থাটা করে নেবেন। আর পানি দেওয়ার পর যেন খুব ভালো করে সবগুলো সবজি টবজি যেন একটু সফট হয়ে যায়, এরকম আর কি। তৈরি করা একদমই পানির মতো সহজ, আর খেয়ে ফেলবেন কিন্তু দুই মিনিটের ভিতরেই। আমি কিন্তু এখানে একটা মানে এক্সট্রা কোনো চিলি ফ্লেক্স বা ওই যে এগুলো ইউজ করিনি, আপনারা অবশ্যই করবেন। আমি করিনি কারণ এতগুলো নুডলস আমি তো আর ঝাল দিলে আমি একা একা খাবো না, ঠিক না? আমার বাচ্চারা আমার পাশে পাশে থাকে যখন আমি রামেন তৈরি করি, তাই জন্য আমি ঝাল ইউজ করিনি খুব বেশি একটা। তবে আমি যখন খেয়েছিলাম আমি কিন্তু চিলি ফ্লেক্স অ্যাড করে খেয়েছি। যেহেতু রাত হয়ে গিয়েছিল সেই ক্লিপগুলো আমি নিতে ভুলে গিয়েছি। আমি কিন্তু টু মাচ মানে ঝাল খাই। আমি যে ঝাল খাবো মানে আমার মনে হয় সাধারণ কোনো মানুষই খেতে পারবে না, এইরকম আর কি একটা অবস্থা। তো হচ্ছে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি যে এরকম রামেন ডেকোরেট করা হয়। আমার বাচ্চাদের মাশরুমে অ্যালার্জি, তাই জন্য আমি স্বপ্নতে পেয়েও আমি মাশরুম আনিনি, কারণ হচ্ছে তারা খাবে না, যদি দেখে তাহলে আর খাবে না। সো আপনারা ইউজ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।